নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো এখনকার গুরুত্বপূর্ণ খবরাখবরে। লোকসভা ভোটের দামামা ইতিমধ্যেই বেজে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের দুটি আসনের প্রার্থীর তালিকাও প্রায় চূড়ান্ত। কিন্তু সেক্ষেত্রে আজ যেটা লক্ষ্য করা গেছে যে নির্দল প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দেওয়া হয়েছে। পাশাপাশি লক্ষ্য করা গেছে পশ্চিম আসনেই নির্দল প্রার্থী হিসেবেই ত্রিপুরা জেলা শাসকের কাছে নমিনেশন জমা করেছেন মিলন পদ জমাতিয়া। নির্দল প্রার্থী হিসেবে এবার লোকসভা ভোটের ক্ষেত্রে তিনি দাঁড়াচ্ছেন পশ্চিম আসন থেকে এবং সেক্ষেত্রে তিনি আজ মনোনয়ন জমা দিয়েছেন পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের নিকট। এ বিষয়কে কেন্দ্র করে কি উঠে আসছে বক্তব্য শুনবো।
आज एक त्रिपुरा वेस्ट पार्लियामेंट्री कॉन्स्टिट्यूएंसी का नॉमिनेशन शुरू हो गया है। इसका सुबह नोटिफिकेशन भी आ गया है गवर्नमेंट ऑफ इंडिया और गवर्नमेंट ऑफ त्रिपुरा से, और ये 27 तारीख तक नॉमिनेशन का जो कार्यविधि है ये चलेगी। आज अभी तक एक नॉमिनेशन हमें रिसीव हुआ है। ये नॉमिनेशन श्री मिलन पद्ममुरा सिंह जी ने, जो विलेज पतिचरी शांतिर बाजार से हैं, उन्होंने सबमिट किया है।
मिलन पद
मिलन पदमुरा सिंह।
कितने बजे से कितने बजे चलेगा नॉमिनेशन?
ये सुबह 11 बजे से 3 बजे तक डेली बेसिस पे चलेगा। इसमें नोटिफिकेशन में कुछ हॉलीडेज़ भी हैं, जैसे I think 24-25 को छुट्टी है और 23, 24, 25, और डिटेल नॉमिनेशन में आपको सब क्लियर हो जाएगा, परंतु टाइमिंग यही है 11 बजे से 3 बजे तक।
सर, आज जो नॉमिनेशन सबमिट किया था वो कौन सा पार्टी का है?
कौन सा पार्टी का?
इंडिपेंडेंट की तरफ से, इंडिपेंडेंट
अभी तक सर एक ही मिला है।
एक ही अभी तक आज हुआ है।
ठीक है, thank you sir. Thank you.
আপনারা শুনলেন জেলা শাসকের বক্তব্য। কার্যত আগামী 27 তারিখ পর্যন্ত নমিনেশন জমা দেওয়া শেষ দিন, কিন্তু আজ প্রথম দিন এবং প্রথম দিনে দাঁড়িয়ে আজ নির্দল প্রার্থী হিসেবেই জমা দিয়েছেন মনোনয়ন মিলন পদ মুরা সিং, এমনটাই লক্ষ্য করা গেছে। এবং পশ্চিম জেলা শাসকের নিকট তিনি আজ দিয়েছেন এবং সেক্ষেত্রে আরো একটি কি বার্তা উঠে আসছে এ সম্পর্কে শুনবো।
আজকে আমরা 2024-এ যে লোকসভা নির্বাচনে আমরা আদি বিজেপি, কিন্তু আমাদের পার্টির একক নাই, ছয় নাই, এখনো আমরা ইন্ডিপেন্ডেন্ট এবং আদি বিজেপি হয়ে লড়ছি। আমি বিগত দিনে বিজেপি 98 থেকে 98 16 মে থেকে 2017 বিধানসভা নির্বাচন প্রাক মুহূর্তে আমরা আদি বিজেপি গঠন করি। 2019-এ আমাদের প্রার্থী ছিল নারায়ণ দে। এবার আমরা পশ্চিম ত্রিপুরা আসনে আদি বিজেপির হয়ে আমরা মিলন পদম সিংকে মনোনীত করেছি এবং আমরা বর্তমানে যে কেন্দ্রীয় সরকার, যে এনডিএ সরকার, ওনাদের মধ্যে যেটা ভুল ত্রুটি সেগুলোকে তুলে ধরার আমরা চেষ্টা করব এবং চেষ্টা চালাচ্ছি। এবং যেটা আমাদের নৈতিক যারা পুরানো বিজেপি কার্যকর্তা এবং ত্রিপুরার মধ্যে যেটা সঠিকভাবে এখনও সবকা সাথ সবকা বিকাশ হয় নাই, তার দূরীকরণ করার জন্য এবং সার্বিকভাবে এখন বর্তমানে যে পরিস্থিতির নিরিখে আমরা এখানে হয়েছে।
আপনারা কি আগে বিজেপি করতেন?
হ্যাঁ, আমি বিজেপি।
আপনারা শুনলেন তাদের কথা এবং সেক্ষেত্রে তারা দাবি করছে যে তারা আজ নির্দল, যদিও সেক্ষেত্রে তারা বলছে যে তারা আদি বিজেপি এবং সেই আদি বিজেপি হিসেবেই তারা আবারও নির্বাচনী মনোনয়ন জমা দিলেন। এবং সেক্ষেত্রে যেখানে বলা যায় যে রাজ্যে যেখানে 2018 সালে প্রথমবারের মতো বিজেপি সরকার গঠন করা হয়েছিল, তার আগেও তারা ছিল, সেই জায়গায় তারা বলছে 2019 সালেও তারা একইভাবে আদি বিজেপির তালিকা হিসেবেই তারা নির্বাচনে লড়াই করেছিলেন, এমনটাই কিন্তু তারা আজ তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।